তোমাদেরকে। ই হি, এই দেখো চারটে, আর এই যে র্যাকেট চারটে আছে,
দুটো। হুম,
চারটে।
ভালো না।
ও ভাঙা, তার লাগে ইয়া রিপ্লেস করছি। আর যা নেট আছে, ফুলও আছে।
ফোনপে, ফোনপে ক্যাশ হবে তোমার?
ক টাকা?
আমি তোমার ক্যাশ দিতাম যে তুমি দরকার সুজন কাছে পরে অনলাইন করে নেবা। ক টাকা আছে?
বেশি টাকা নাই, ধরে এক এক দু হাজার হলে দিতে পারবো। হাই বন্ধুরা, welcome back to my new blog. তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আনবক্সিং ব্লগ। এর মধ্যে রেকেট আছে। এর আগের দিন তোমাদের ভিডিওতে দেখেছিলাম যে রেকেট কিনেছিলাম, আনবক্সিং করেছিলাম, দিয়ে সেই র্যাকেটটাতে কিন্তু ড্যামেজ ছিল, একটা ফাটা ছিল, তো এটাকে রিপ্লেস করেছি। রিপ্লেসের পর এটা এসছে, তো এটাকে এখন খুলবো। তো এখান থেকে খুলে নিচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিও। তো প্রথমেই এই যে দেখতে পাচ্ছ এগুলো ফুল, দশটা ফুল আছে। তার মধ্যে এখানে কটা রে কি কি আছে তোমাদেরকে দেখাইছি। এই যে দেখতে পাচ্ছ দুটো দুটো রেকেট, চারটে আছে। এটাকে খুলি, এই চারটে না আর কি কি আছে ফুলগুলাকে সব বের করে দিই। দশটা ফুল আছে, আর এর মধ্যে নেট আছে, এই যে দেখালাম নেট, আর কিন্তু কিছু নাই। তো এটাকে খুলছি, কোনো কিছু কোন জায়গায় ভাঙা আছে কি না, তো কোনো জায়গায় ভাঙা নাই, কিছু নাই। এই দুটোর মধ্যে ওই এইখানটা ভাঙা ছিল আগেরটাতে। তারপর এই যে দেখতে পাচ্ছ এটাও আমি এই কালারটা নিব, এই হা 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 এই কালার নিব আমি। এই চারটে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ই হি, এই দেখো চারটে। আর এই যে তো এই দা এই যে দেখতে পাচ্ছ চারটে ফুল, এটার কত দাম পড়লো এবার তোমাদেরকে বলছি। তো এটা হলো চারশো একান্ন টাকা, সাড়ে চারশো লাগলো চারটেতে, সাড়ে চারশো টাকা। এই দশটা ফুল আছে, আর হচ্ছে এই যে নেট, আর এই যে চারটে, মানে এক আড্ডার একশো পনেরো টাকা করে পড়ছে। র্যাকেটগুলো কিন্তু ভালোই শক্ত আছে, ভালো সুন্দর খুব। তো তোমাদেরকে দাম বলে দিলাম। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে like, comment, share, subscribe, follow করতে ভুলবে না।
এখন খেলে দেখছি বিশ্ব আর আমি এখন খেলছি। লে জোরে জোরে বিশ্ব, লে বিশ্ব। এখন খেলা আমরা খেলে শেষ করে দিচ্ছি। লে জোরে জোরে। ওরে একটা ফেলে দিল রে বিশ্ব, চাপ মেরে।